রক্ষক যখন ভক্ষক স্কুলের বই চুরি করে বিক্রি করার অভিযোগে গ্রেপ্তার প্রধান শিক্ষক চাঞ্চল্য বড়েজপুর কানপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে বই চুরি করে বিক্রি করার অপরাধে দীর্ঘ সময় জেরা করার পর কিছুক্ষণ আগে গ্রেফতার করা হয় প্রধান শিক্ষক জগন্নাথ ঘোষকে। মগরাহাট পশ্চিম ব্লক, উস্তি থানার বড়েজপুর কানপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। গত রবিবার হঠাৎ অভিযোগ ওঠে প্রধান শিক্ষকের সহযোগিতায় স্কুল থেকে বই চুরি করে বিক্রি করা হচ্ছে। গ্রামবাসতর অভিযোগ গত রবিবার ছুটির দিনে তারা হঠাৎ মধ্যে লোকজনের হাঁটা চলার শব্দ পান গ্রামের কয়েকজন গিয়ে দেখার চেষ্টা করানো বিষয়টা কি সেই সময় তারা নাকি প্রধান শিক্ষক সহ কয়েকজনকে বই চুরি করে বিক্রি করতে দেখেন সেই সময় স্কুল পরিচালনা কমিটির সদস্য সহ বেশ কয়েকজন গিয়ে প্রধান শিক্ষককে হাতে না হাতে ধরেন এবং প্রধান শিক্ষককে বলেন স্কুল কমিটির কাউকে না জানিয়ে স্কুলের বই বিক্রি করা দণ্ডনীয় অপরাধ সেই জন্য প্রধান শিক্ষককে কিছু না বলে এসআই সিরাকল ও উস্তি থানায় লিখিতভাবে প্রধান শিক্ষকের বিরুদ্ধে কমপ্লেন জানানো গ্রামবাসীদের এই কমপ্লেনের ভিত্তিতে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে উস্তি থানার পুলিশ সে ভিত্তিতে স্কুল ছুটির আগে এস আই উস্তি থানার পুলিশকে সঙ্গে করে নিয়ে এসে বরিজপুর কানপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় এসে সত্যতা যাচাই করে শেষ পর্যন্ত প্রধান শিক্ষক জগন্নাথ ঘোষকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে কোনো মন্তব্য করতে চাননি প্রধান শিক্ষক জগন্নাথ ঘোষ গত ইংরাজি রবিবার চব্বিশ তিন দু রবিবার সকাল দশটা দশ মিনিট হবে ওই সময় আমি খবর পাই আমি যেহেতু এই স্কুলের ভিএসি কমিটির একজন সদস্য খবর পাই যে স্কুল থেকে বই চুরি করে মাস্টারমশাই এবং পাড়ার এক ব্যক্তি সাথে করে নিয়ে বই বিক্রি করছে আমি তৎক্ষণাৎ স্কুলে উপস্থিত হই উপস্থিত হয়ে দেখি ওরা কেউ নেই জগন্নাথ মশাই যিনি প্রধান শিক্ষক উনি ছিল ওনাকে জিজ্ঞাসা করলাম মাস্টারমশাই আপনি বই বিক্রি করেছেন বললো হ্যাঁ আমার সাথে এক ব্যক্তি ছিল আমি বইটা বিক্রি করেছি সেই মোতাবেক যেহেতু বই বিক্রি করার নিয়ম নেই আমি কী করি সঙ্গে সঙ্গে একটা কপি টু এস আই এবং যেখানে যেখানে চিঠি করার দরকার আমি একটা গত এই আঠাশ তিন দু হাজার চব্বিশ তারিখে একটি কমপ্লেন জমা দিই আপনার এসআই অফিস সিরাকোল এবং মুস্তি থানা যেখানে যে যেখানে দেওয়ার দরকার আমি দিয়েছি সেই মোতাবেক আজকের এসআই এবং উস্তি থানার বড়বাবু উপস্থিতিতে স্কুলে একটা ভেরিফিকেশন হয় ভেরিফিকেশন করে ওনারা সত্যতা যাচাই করার পরে ওনাকে অ্যারেস্ট